নমস্কার বন্ধুরা, অনুশ্রী ফ্রম রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আবার আপনাদের সামনে চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি হলো টেংরা মাছের ঝাল। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি মাছগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে নিয়ে নিয়েছি নুন ও হলুদ। ভালোভাবে মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম করে মাছগুলোকে ভালোভাবে ভেজে তুলে নিয়েছি। এবার দিয়ে দিয়েছি কড়াই আরেকটু পরিমাণ সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে দিয়ে দিয়েছি এখানে একটু জিরে ফোড়ন। ফোড়নটা হালকা একটু ভেজে নিয়ে দিয়ে দিয়েছি একটা গোটা পেঁয়াজ বাটা। আমি এখানে বড় সাইজের একটা পেঁয়াজ দিয়েছি। এবার দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা ও কাঁচা লঙ্কা বাটা। কাঁচা পাকা লঙ্কা আমি একসাথে বেটেছি। মশলাটাকে ভালোভাবে আমি কষিয়ে নেব। এবার দিয়ে দেব সমস্ত গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো ও লঙ্কার গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলা আমি একসাথে দিয়ে ভালো করে কষিয়ে নেব ও দিয়ে দেব সামান্য পরিমাণ জল। তাতে মশলা থেকে ভালোভাবে তেল ছাড়বে ও মশলাটা ভালোভাবে কষানো হয়ে যাবে। মশলা এখানে আমাদের ভালোভাবে কষানো হয়ে এসছে। এবার দিয়ে দেব সর্ষে ও পোস্ত বাটা। সর্ষে ও পোস্ত বাটা দিয়ে খুব বেশি সময় আমরা মশলাটা কষাবো না, তাহলে সর্ষে ও পোস্ত বাটার যে টেস্টটা সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এক মিনিটের মতো আমরা কষিয়ে নিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো ঝোলের জন্য উষ্ণ গরম জল। ঝোলটাকে ভালোভাবে একটু ফুটিয়ে নেব। তারপরে ঝোলের মধ্যে দিয়ে দেবো আমরা এখানে ভেজে রাখা মাছগুলো। ভেজে রাখা মাছগুলো দিয়ে ভালোভাবে লো টু মিডিয়াম আঁচে মাছগুলোকে ফুটিয়ে সেদ্ধ করে নেব। মাছগুলোকে ফুটিয়ে সেদ্ধ করে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের আজকের রেসিপি টেংরা মাছের সর্ষে পোস্ত দিয়ে ঝাল। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। কেমন হয়েছে সেটাও আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।